সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
হচ্ছেন শহীদ মঞ্জু ভাই। এটা আমাদেরকে ভাবতে হবে। তার কথা, তার চিন্তা, তার চেতনা, তার যে বাচন ভঙ্গি, তিনি যে শব্দগুলো উচ্চারণ করেন আমাদের হৃদয় ছুঁয়ে যায়। হ্যাঁ, এই কথাই তো আমি ভাবছি, এই কথাগুলোই তো আমরা বলতে চাচ্ছি, আমাদের সেই কথাগুলোই উনি বলছেন। তো আমরা গুণীজনকে সম্মান করব, তা না হলে আমাদের সবকিছু অপূর্ণ থাকবে। আমরা যত ভালো ভালো কথা বলি, কিন্তু আমাদের ভেতরে যদি সর্ষেতেই ভূত থাকে তাহলে হবে কেন? কি করে হবে? হবে না, কখনো হবে না। আজকের এই সভার সম্মানিত সভাপতি ফারুক প্রধান উপস্থিত আছেন। তিনি অজু করতে এসেছি। তো ভালো মানুষ ভালো চিন্তা করে, আর পুকুরের অন্য পারে যে পানি নাড়ছে, হাত পা ধুচ্ছে, সে চুরি করতে গিয়েছিল, সে চোর হাত পা ধুয়ে এখন বাড়ি যাবে, ভালো সাধু মানুষের যে। তো এই হলো অবস্থা। হ্যাঁ, আমাদেরকে ভেতর থেকে শুদ্ধ হতে হবে, অন্তর থেকে শুদ্ধ হতে হবে। আমরা যদি কাউকে সম্মান করতে না পারি, আমরা তো তার ক্ষতি করা করতে পারবো না। নিশ্চয়ই কারো ক্ষতি করার অধিকার আমাদের নাই। কথা বিষ দিয়ে কারো ক্ষতি হয়ে গেলে সেই ধরনের কথা থেকেও আমরা বিরত থাকবো। কারণ মানুষকে ভালোবাসবো, মানুষকে সহযোগিতা করার চেষ্টা করব। কোনো মানুষ যদি ভুল করে তাকে বোঝাবার চেষ্টা করব। সে যদি কথা না শুনে তাহলে সে তার ভালো সে বুঝবে। ব্যাস, আমার দায়িত্ব ছিল বোঝাবার, বলার।
জি।
তো এইভাবে আমরা কিন্তু সমাজটাকে বিনির্মাণ করতে পারি। কবির ভাষায় বলতে গেলে বলতে হয়, সৃষ্টির যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার বর। আমরা পুরুষদের পাশে না পেলে আমাদের সংসার কি এত সুন্দর হতো? আমাদের সংসারের যে কলকাকলি, আনন্দ, সুখ দুঃখ, ব্যথা বেদনা, কত স্বপ্নগাথা, সব তো সবাই নারী পুরুষ সবাইকে নিয়েই, তাই না?
জি।
তো পুরুষ যেমন নারীর জীবনে অনেকখানি জুড়ে আছে, একজন নারী নারীকে সম্মান জানানো একজন পুরুষের কিন্তু অনেক দায়িত্ব এবং কর্তব্য।
পরিবেশ নষ্ট হয় মানুষ।
আমার আমি যেটা অনুভব করি, একজন স্ত্রীকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া উচিত একজন স্বামী, কারণ একজন স্ত্রী তার সব কিছু ছেড়ে একটা অপরিচিত মানুষের কাছে চলে আসেন, তার সংসারে আপনজন হতে আসেন, কিন্তু তিনি কি আপনজন হতে পারেন? সংসারের কত চাল, কত দুঃখ, কত সুখ বেদনা।